হরিনাম করে যে ভজন হয়, পাপে পঙ্কে নিমজ্জমান সৃষ্টিকে ধ্বংসের কবল থেকে উদ্ধার করা যায়, এটা আমরা কেউ জানতাম না। কে জানিয়েছেন? কলি পাবন অবতার আমার গৌর হরি। হ্যাঁ, রাধার যে প্রেমের মহিমা, এটা আমরা কোনোদিন জানতাম না। রাধার প্রেমের মহিমাটা জানিয়েছেন কে? গৌরাঙ্গ মহাপ্রভু। আমার গৌরাঙ্গ মহাপ্রভু কি না দিলেন আমাদের, যে তার কথা বলবো না, তার নাম আগে বলবো না কেন? কলিজীবের জন্য এমন কি না দিয়েছে, এমন কি যে মুক্তির উপায়টা পর্যন্ত মহাপ্রভু আমাদের বলে দিয়েছে। হে কলিজীব, তোমার মুক্তির পথ, হ্যাঁ, তোমার মুক্তির উপায় কি? আমি আসতাম না, তোমাদের জন্য আমি এসেছি। কলিজীবের দুর্দশা দেখেই তো মহাপ্রভুর আগমন। আমাদের যে অবস্থা ছিল আজ থেকে 539 বছর, 38 পেরিয়ে, তৎকালীন সমাজে যে হিংসা, বিদ্বেষ, হানাহানি, রেষারেষি, হ্যাঁ, এগুলো যে ছিল, পাণ্ডিত্যও ছিল, কিন্তু ছিল না তাদের মধ্যে প্রেম। শুধু তর্ক করতেন, পাণ্ডিত্যের অহংকার করতেন, এসো আমার সঙ্গে লড়াই করো, পাণ্ডিত্য কার কেমন আছে করো। এই অহংকার ছিল, কিন্তু ছিল না কোনো প্রেম, ছিল না কোনো ভক্তি। মহাপ্রভু দেখলে এই কলিজীবকে যদি বাঁচাতেই হয়, তাহলে কলিজীবের আর অন্য কোনো যাগযজ্ঞ বলো, পূজা পার্বণ বলো, তপস্যা বলো, ধ্যান বলো, এগুলো আর প্রয়োজন নেই। কলিযুগে ধ্যান আমি করতে পারবো না, আমার মনটা চঞ্চল, চঞ্চল মনে তো ধ্যান হয় না।
ধ্যান করতে হলে স্থির হতে হয়, মনটাকে স্থির করতে হয়। আমার মন তো স্থির না, আমার মন তো চঞ্চল। পদ্ম পাতার উপর জল যেমন মোটেও স্থির থাকে না, আমার মনটা তার চেয়েও বেশি চঞ্চল। চঞ্চল মনে কোনো ভজন হয় না। এই জন্য মহাপ্রভু কি করলেন? না, কলিজীবকে আমাকে বাঁচাতে হবে। এই জন্য তিনি বললেন, কলিজীব, তোমার মুক্তি হবে একটা বস্তুতে, হরিনাম, কৃষ্ণ নাম করো। তুমি শুধু হরিনাম করো। এমন বান্ধব জগতে আর কে আছে বলুন? এমন বান্ধব কে আছে? কৃষ্ণ নামেই আমার উদ্ধার হয়ে যায়। হরিনাম যজ্ঞ, হরিনাম যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় শ্রীকৃষ্ণের চরণ। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, হরিনাম হইতে হইবে সর্ব জগৎ উদ্ধার। এই জগৎকে উদ্ধার করতে হলে হরিনাম ভিন্ন কোনো গতি নাই। তোমরা হরিনাম করো, গৌরের পথ মত তোমরা পালন করো, গৌরকে অনুসরণ করো। গৌর যা করেছেন তুমিও তাই করো, কিন্তু কৃষ্ণ যা করলেন তুমি তা করতে পারবে না। বৃন্দাবন লীলা এটা কোনো করণীয় নয়, এটা স্মরণ। বৃন্দাবন লীলাটা স্মরণ করো, আর গৌরাঙ্গ মহাপ্রভুর লীলাটা তুমি নিজে আচরণ করো। দেখলেন, আমার গৌরাঙ্গ মহাপ্রভু নিজের হাতে ভজন করেছেন। গুন্ডিচা মন্দির কোথায়? উড়িষ্যা, পুরীধাম, জগন্নাথ দেবের রথযাত্রা। এই যে আপনারা তো ধামরাই মানুষ, একেবারে মাধবের একেবারে কাছের মানুষ আপনারা।
আমরা ত্রিনাথের মেলায় আমরা এই মাধবের গান গাই। হ্যাঁ, এলোরে ত্রিনাথ ঠাকুর বলিতে, আজ কবিতার নেশা হলো কলিতে। হ্যাঁ, এই যে তিন পাগলের খেলার কথা বলতে গিয়ে একটা পদে কি বলি, আছে ধামরাই মাধব রথে। কি জানো তার আগের পদটা? হ্যাঁ, তারও আগে আর একটা পদ আছে চমৎকার। আমাদের ওই ত্রিনাথের মেলা যখন হয় এই গান তখন বলা হয়, আছে ধামরাই মাধব রথে। ধামরাই রথে আমার মাধব সাক্ষাৎ বিচরণ করে। যশ মাধব। হ্যাঁ, এটা আমাদের উপলব্ধির মধ্যে থাকে না, কিন্তু এই যে ধামরাই যে যশ মাধব একেবারে সাক্ষাৎ, এটা শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষ, সারা বিশ্বের মানুষ জানে যে ধামরাই মাধব বাড়ি। হ্যাঁ, এই যে আমরা এখানে এসেছি বা আপনারা রাত জেগে আছেন, মাধবের করুণা আপনাদের সবার লাভ হোক, মাধব আপনাদের কৃপা করুক, আমাকেও আপনাদের সঙ্গে নিয়ে নিন, আমিও যেন মাধবের কৃপা লাভ করে মাধবের চরণে আত্মদান করতে পারি। তাহলে আমাদের প্রাণ মাধব এখানে আছে, তার চরণে আমরা আত্মসমর্পণ করব, তাহলে আজ ভজন পূর্ণ হবে। যার কথা বলছিলাম গৌরাঙ্গ মহাপ্রভু, তার কথা বলে শেষ করা যাবে না। চৈতন্যদেব সম্পর্কে গবেষণা করতে হয় অনেক। চৈতন্য চরিতামৃতটা সম্পূর্ণ মুখস্থ করতে হয়। চৈতন্য চরিতামৃত, তা যদি না পারি বড় বড় গ্রন্থ, গোবিন্দনাথের চৈতন্য চরিতামৃত, এখানে চৈতন্যদেবের লীলা, আদি লীলা, মধ্যলীলা, অন্তলীলা, অপূর্ব সেই লীলা মাধুর্য। গুরুদেব ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী ওখান থেকে চৈতন্য চরিতামৃতের নির্যাস গৌর কথার মধ্যে কিছুটা লিখে দিলেন। গৌর কথা, একটা গৌর কথা বইটা যদি মুখস্থ থাকে, আপনি যেখানে যাবেন গৌর সম্পর্কে আপনি ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারবেন। গৌর কথা, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। বই পড়তে হবে তো, কিছু বলতে গেলে, শিখতে গেলে, জানতে গেলে পড়াশোনা করতে হবে। পড়াশোনা না করলে কিছু বলাও যাবে না, কিছু উপলব্ধির মধ্যে আনা যাবে না। তাহলে আজ আমার গৌর এলেন, তিনি কি করলেন? শ্রীবাস অঙ্গনে নাচতে লাগলেন, নৃত্য। গৌরকে দেখেছেন?